ছাত্রদের জীবনের বিনিময়ে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতির ঘটানোর অপচেষ্টা চালিয়ে যাচ্ছেন। নিরাপত্তার স্বার্থে আপনার ছেলেকে আপনি ঘরে রাখুন, সেভে রাখুন। আপনার সন্তান আপনার ভবিষ্যৎ। আপনার সন্তান ক্ষতি হয়ে গেলে দেশে সরকার কোনো দায়ভার নেবে না। জানেন তো, বিপদে পড়ে গেলে কেউ পাশে থাকে না। তাই আপনার সন্তানের জন্য আপনিই যথেষ্ট। সন্ত্রাসীদের অগ্নিসংযোগ এর কারণে ডেটা সেন্টার পুড়ে যাওয়ায় এবং I speed তার পুড়ে যাওয়ার কারণে সারা বাংলাদেশে ইন্টারনেট সেবা বন্ধ ঘোষণা করা হয়েছে। এই ইন্টারনেট এর কারণে বাংলাদেশে ব্যবসা বাণিজ্য অনেক নষ্ট হয়ে যাচ্ছে, অনেক ক্ষতিগ্রস্ত হয়ে যাচ্ছে। বৃহস্পতিবার থেকে আজ মঙ্গলবার পর্যন্ত বাংলাদেশে হাজারো কোটি টাকা, কয়েক হাজার কোটি টাকা লসের মুখে দাঁড়িয়েছে। বাংলাদেশ টেলিভিশন, সেতু ভবন, পুলিশের গাড়ি ভাঙচুর, সাধারণ জনগণের মোটরসাইকেলে অগ্নিসংযোগ দিয়ে বাংলাদেশের সম্পদকে নষ্ট করে দিয়েছেন কিছু স্বার্থহীন লোক। তাই আপনার সন্তানকে ঘরে রাখুন, সেভে রাখুন। আপিল বিভাগ কোটা আন্দোলনকে কেন্দ্র করে এই কোটার জন্য এত আন্দোলন, ছাত্ররা আন্দোলন ডেকেছিলেন, ভুলটা করেছিলেন বাংলাদেশের শিক্ষামন্ত্রী। এই শিক্ষামন্ত্রী সাহেব যদি বাংলাদেশের শেখ হাসিনার সাথে বসে আলাপ করতেন, এই কোটা আন্দোলন হয়ে বাংলাদেশে এত ক্ষতিগ্রস্ত হতো না। তাই শিক্ষামন্ত্রীর ভুলের কারণে বাংলাদেশের শেখ হাসিনার হারে হারে ক্ষতিপূরণ টানতে হতে যাচ্ছে। আপিল বিভাগ কর্তৃক কোটা আন্দোলনের পুনর্বহালে হাইকোর্টের রায় বাতিল ঘোষণা করেছেন। মেধায় 93% দিয়েছেন, মুক্তিযোদ্ধাদের জন্য দিয়েছেন 5%, ক্ষুদ্র নৃগোষ্ঠীর জন্য দিয়েছেন 1%, প্রতিবন্ধীদের জন্য দিয়েছেন 1%। এটা হলো হাইকোর্টের রায়। বাংলাদেশ সরকার আজ যে অবস্থায় আছেন, অনেক লোক মারা গিয়েছেন, অনেক অনেক লোক আহত হয়েছেন। যারা আহত হয়েছেন হসপিটালে ভর্তি, তাদের খরচের টাকা কে টানবেন? যার যার ফ্যামিলি সেই বহন করবেন। তাই এই স্বার্থান্বেষী কিছু মহলের জন্য সাধারণ জনগণের জন্য যে ক্ষতিগ্রস্ত বয়ে এসেছে, এটা দায়ী এক স্বার্থহীন লোক। যারাই করেছেন তারা দেশের ভালোর জন্য করেননি, তারা দেশের ক্ষতির জন্যই করেছেন। তাই প্রত্যেকটা মানুষকে আমি বলবো, প্রত্যেকটা ভাই বোনদেরকে আমি বলবো, চাচা চাচি ফুপা ফুফু যেই হোক না কেন, সবাই আমার ভাই, সবাই আমার আত্মীয় স্বজন, সবাই আমার বাংলাদেশের নাগরিক। সবাইকে আমি বলবো সবাই যেন এই কোটা আন্দোলনের থেকে বিরত থাকেন, দেশকে বাঁচান। দেশ বাঁচলে মানুষ বাঁচবে, মানুষ বাঁচলে দেশ বাঁচবে, দুটাই সমান অধিকার। তাই আমরা দেশের জন্য আন্দোলন না করে গাড়ি ভাঙচুর, বিভিন্ন বাংলাদেশের সম্পদ জ্বালাও পোড়াও না করে, বাংলাদেশের সম্পদ নষ্ট না করে আমরা সবাই ভালো থাকি। ভালো থাকার জন্য এই প্রত্যাশা ব্যক্ত করে সবাইকে আমি হাজারো সালাম জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।